জিমেল আইডির পাসওয়ার্ড কীভাবে বাইর করবেন সেটা আপনি আজকের এই ভিডিওটি দেখলে জানতে পারবেন এবং শিখতে পারবেন এবং পাসওয়ার্ড বাইর করতে পারবেন। তো আমরা অনেকে আছি যে আমাদের ফোনে জিমেল আইডি থাকে, কিন্তু আমরা কিন্তু জিমেল আইডির পাসওয়ার্ডটা কিন্তু জানি না। তো একটা সময় দরকার পড়ে, তখন কিন্তু আমরা জিমেল আইডির পাসওয়ার্ডটা কিন্তু আমরা বাইর করতে পারি না বা জানাও থাকে না, তাই না? তো আজকে আমি দেখাবো যে জিমেল আইডির পাসওয়ার্ড কীভাবে বাইর করবেন। তো এখানে বলতে চাই যে আমি ইউটিউবে নতুন, আমার ভিডিওটি দেখে আপনাদের একটুখানি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি, এটাই। তো জিমেল আইডির পাসওয়ার্ড বাইর করতে আপনি কি করবেন, ইমেলে চলে আসবেন, কি জিমেলে চলে আসবেন। আসার পর আপনি এখানে একটা আইকন দেখতে পারবেন, এই যে এখানে আপনি এখানে ট্যাপ করে দিবেন। এখন আমি জিমেল আইডির পাসওয়ার্ড বাইর করে দেখাবো। সেম এইভাবে আপনি যেই কোনো জিমেল আইডির পাসওয়ার্ড একদম সহজভাবে বাইর করতে পারবেন। তো এখানে আসার পর আপনি এই যে এখানে ট্যাপ করে দিবেন, এখানে ট্যাপ করে দিবেন, এখানে ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ দেওয়ার পর আপনি এই যে এখানে দেখবেন যে সিকিউরিটি নামের একটা সেটিং দেখতে পারবেন। এই যে আমি দেখাই, এটা এইদিকে নিয়ে আসি। এই যে এখানে একটা সিকিউরিটি নামের একটা সেটিং আছে, আপনি এই সিকিউরিটিতে ট্যাপ করে দিবেন। জিমেল সিকিউরিটিতে ট্যাপ করে দিবেন, মানে কী কম কথা আটকে গেছে আর কি। তো এইখানে আসার পরে আপনি ডাইরেক্ট এখানে ট্যাপ করে দিবেন, হ্যাঁ এই যে এখানে ট্যাপ করে দিবেন এইখানে। তো এইখানে ট্যাপ দেওয়ার পরে সেম এরকম আসবে। তো এখানে আপনার একটু ওয়েট করতে হবে। তো এখানে আপনার ফোনের যেই লকটা সেখানে লকটা চাইতে পারে। তো লক চাইলে হ্যাঁ লক চাইছে, তো এখানে লকটা দিয়ে দিবেন। আপনার ফোনে যে লকটা দেওয়া থাকবো ওই লকটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দিয়ে বলবে যে আপনার এখানে নিউ পাসওয়ার্ড দিতে। তো আপনি কি করবেন, এখানে নতুন একটি পাসওয়ার্ড দিবেন। ওকে, নতুন একটি পাসওয়ার্ড দিবেন। আমি একটি পাসওয়ার্ড দিলাম, এখানে আপনি নতুন একটি পাসওয়ার্ড এখানে দিয়ে নেবেন। ওকে, তো এই যে আপনি এইখানে যে পাসওয়ার্ডটা দিবেন এই একই পাসওয়ার্ড এই নিচেও এখানে দিয়ে দিবেন। ওকে, এই নিচেরটা এখানে দিয়ে দিবেন, এইখানে আপনি এই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। এই যে দেখেন আমি দুই জায়গায় কিন্তু এই একই পাসওয়ার্ড কিন্তু এখানে দিয়েছি, তাই না? তো আপনি কিন্তু এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি নিচে এইখানে ট্যাপ করে দিবেন, এই যে এখানে ট্যাপ করে দিবেন। তো এখানে ট্যাপ দেওয়ার পর আপনি সেম এরকম আসবে। এরকম আসার পর আপনি কি করবেন, এই যে এখানে ট্যাপ করে দিবেন, এখানে ট্যাপ দিয়ে দিবেন। তো এখানে ট্যাপ দেওয়ার সাথে সাথে দেখবেন আপনার জিমেল আইডির পাসওয়ার্ড যেটি আগে ছিল ওইটা বাদ হয়ে গেছে। তো নতুন একটি পাসওয়ার্ড কিন্তু আমাদের হয়ে গেছে। এরপর আপনি এরকম আসার পর আপনি এই যে এখানে ট্যাপ দিতে পারেন, এখানে ট্যাপ দিয়ে দিবেন। তারপর সাথে সাথে আমাদের এই জিমেল আইডিটির পাসওয়ার্ডটা কিন্তু আমরা পেয়ে গেছি। তো আপনি এখন যে পাসওয়ার্ডটি দিবেন এই পাসওয়ার্ডটা কিন্তু থাকবো এবং আপনি এই জিমেল আইডির এই পাসওয়ার্ডটি সবসময় মনে রাখবেন, এটাই। তো জিমেল আইডির পাসওয়ার্ড কীভাবে বাইর করতে হয় সেটি আপনাদের যদি একটুখানি উপকার করে থাকি আমি, তাহলে অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, এটাই আর কি।